আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সপ্তাহ শেষ হতে না হতে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম আরেকটি vlog. Welcome to same age vlog. আর হ্যাঁ, চলুন ঘুরে আসা যাক, let's go. না ওয়েট ওয়েট ওয়েট, সরি, আমরা আজকে কোথায় যাইতেছি? হ্যাঁ, তো আমরা কোথায় যাচ্ছি আজকে? আমরা আজকে যাব ইতালিতে পানির উপর ভাসমান শহর নামে পরিচিত, এক নামে পরিচিত। আমরা আজকে যাব ইতালির ভেনিস শহরে। সো let's go, enjoy করা যাক একসাথে। বরাবরের মতো আজকে আমরা আছি এই দুইজন, তুর্য আর আমি। আর আমরা এখান থেকে ট্রেন ধরে যাব। ট্রেনে ডিরেক্ট সান্তা লুচিয়াতে ভেনিস, একদম ভেনিস গিয়ে নামবো। দেন চলুন দেখা যাক, টিকিট কাটা থেকে শুরু করে এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ট্রেন যাত্রা শুরু বলা যায়। তো যাই হোক, আমাদের যাইতে মোটামুটি এক ঘন্টার মতো লাগবে। তো আপনাদেরকে একটু শেয়ার করি, আমি যখন ইতালিতে আসি দুই হাজার সতেরো সালে আব্বুর সাথে, তো আমার ফার্স্ট ইতালিতে ট্রেন জার্নি ছিল বলা হয়, বলা যায় যে ফার্স্ট ট্রেন জার্নি ছিল দুই হাজার সতেরোতে আব্বুর সাথে প্রথম। আর ঠিক সেই সময়টা আব্বুর সাথে গিয়েছিলাম ভেনিসে, তখন অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এখন যাইতেছি আর আব্বুরও মিস করতেছি অনেক, আসলে অনেক মিস করি। আর মিস করার কারণ, মেন কারণ হচ্ছে আমরা এক একজন এক এক দিকে থাকি। আমি ইতালিতে আছি, আব্বু আম্মু আছে হচ্ছে লন্ডন, আর বোনেরা থাকে হচ্ছে বাংলাদেশ, ওয়াইফ বাংলাদেশ। তো আমাদের একসাথে থাকার মতো ওরকম পসিবিলিটি খুবই কম, আর যার কারণে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা হয় না, অনেক অনেক মিস করা হয়। দোয়া করবেন যাতে সবাই একসাথে থাকতে পারি, যেখানে হোক, বাংলাদেশ হোক, ইতালিতে হোক, লন্ডনে হোক। কারণ আমাদের এখন মোটামুটি সবাই অনেক ছড়ায় ছিটায় আছে বলা যায়। তো যাই হোক, মেন কথা হচ্ছে দোয়া করবেন যাতে একসাথে হয়ে আমরা সবাই একসাথে থাকতে পারি। এর সাথে গল্প করতে করতে চলে আসলাম ভেনিস মেস্ত্রে স্টেশনে। আর হ্যাঁ, এখান থেকে ভেনিস যাইতে, ভেনিস সান্তা লুচিয়া, ভেনিসের মেইন স্টেশন যেটা, ওখানে যেতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগতে পারে। আর তো যাই হোক, আমাদের ভিউগুলো এনজয় করতে থাকুন অ্যান্ড আমাদের সাথেই থাকুন।
সেই হচ্ছে আমাদের ভেনিস, আমরা যেটার কথা বলছিলাম এতক্ষণ। চলো আমরা এখন ওই সাইডটাতে ভিতর দিকে যাব, অনেক কিছু দেখার আছে। আজকে অনেক মানুষ, কারণ থাকারই কথা নর্মাল। আজকের দিনটা অনেক সুন্দর, অনেক ভালো। আচ্ছা, আমরা এখন মোটামুটি মিডল পয়েন্টে চলে আসছি। আর এই জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি অনেক মানুষ সবাই ছবি তুলে এখানে। একটু সামনের দিকে যাই, চলো আমরা এখন সান মার্কোর দিকে যাই।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ভেনেজিয়া সান মার্কো, যেটার কথা আপনাদেরকে প্রথম থেকেই বলছিলাম। এই সেটটা দেখো, এই সেটটা হচ্ছে আমাদের সান মার্কোর মেইন যে বিল্ডিংগুলো আছে। আর এটা হচ্ছে কাম্পানিয়েলো, যেটা গির্জা বলা যায়, গির্জা আছে। আচ্ছা, এই পিয়াসা সান মার্কোটা হচ্ছে বিকালবেলা আড্ডা দেওয়ার মতো বেস্ট একটি প্লেস, বন্ধু বান্ধব হোক ফ্যামিলি হোক যাই বলেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা এখন ওই সামনের দিকটাতে যাবো, দেখা যাক কি আছে এখানে।
এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে গন্দলে বলে, গন্দলে। তো এগুলাতে যেটাকে নৌকা বাংলায়, এগুলো মোটামুটি অনেক এক্সপেন্সিভ বলা যায়। হয়তো আপনাকে আধা ঘন্টার মতো রাইড দিবে, প্রায় একশো থেকে দেড়শোর উপরে নিয়ে যাবে। এই সাইডের ভিউটা অনেক সুন্দর। যাই হোক, আজকে আমরা ওয়েট করব রাতের ভেনিস দেখার জন্য। রাতের ভেনিস নাকি আরো অনেক সুন্দর। তো আমাদের এখন মোটামুটি সূর্য ডুবে গেছে, আর রাত হইতে বেশি টাইম নেই, আধা ঘন্টা চল্লিশ মিনিট। আমরা পুরো ভিউটা দেখবো রাতের। এখান থেকে কিন্তু আসলেই অনেক জোস।
ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আমরা অনেক এনজয় করেছি সারাদিন, আশা করি আপনারাও কিছু এনজয় করতে পারছেন। আর হ্যাঁ, এইভাবেই আমাদের নেক্সট ব্লগগুলোতেও আপনাদেরকে আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব, ট্রাই করব। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর আমাদের ইউটিউবে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড দোয়া রাখবেন যাতে আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য, ভালো কিছু দেখাতে পারি, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারি। তো এইভাবে আজকের মতো শেষ করছি, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।